আমাদের ক্লিনিকে দু হাজার বারো সাল থেকে নিয়মিত অপারেশন হচ্ছে, প্রায় প্রতিদিনই অপারেশন হচ্ছে। আমার ভিডিওগুলো দেখলে আশা করি এই বিষয়টা আপনারা অনেক স্পষ্ট বুঝতে পারেন, যেহেতু রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে। ভিডিও পেশেন্টগুলো কাউন্ট করলে অনেক অনেক পেশেন্ট দেখতে পাবেন। দেখা যায় অনেক পেশেন্টের ভিডিও নেওয়াও হয় না, অনেক পেশেন্টের ভিডিও দেওয়াও হয় না, অনেক মিস চলে যায়। তো যাই হোক, আমরা এখানে শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করি। লাইপোসাকশনের মাধ্যমে চর্বি বের করা হয়, নিপলে সামান্য কেটে gland বের করা হয়। সেক্ষেত্রে নিপলে একটু দাগ হতেও পারে, নাও হতে পারে। যাদের কিলয়েড প্রবলেম আছে তাদের কিলয়েড হতে পারে। তবে অনেকের দেখা যায় সামান্য একটু দাগ থাকে, অধিকাংশ পেশেন্টদের কয়েক মাসের মধ্যে দাগগুলো মুছে যায়, এমনভাবেই মুছে যায়, খুব কাছ থেকে দেখলে, টেনে ধরে না দেখলে এটা কেউ বুঝবে না এখানে কখনো সার্জারি হয়েছে। আমি কখনোই বলবো না যে এটি একটি দাগহীন অপারেশন, দাগ ছাড়া হবে, দাগ হবে না, এই সেই আগডুম বাগডুম এগুলো বলা যাবে না, কেননা এটা অবাস্তব। কাটলে অবশ্যই দাগ হতে পারে, কাটলে অবশ্যই দাগ হতে পারে, এটা আপনাকে মানতে হবে। খুব স্বাভাবিক একটি বিষয়, আপনাকে মেনে নেওয়ার মতো মন মানসিকতা রাখতে হবে। তবে হ্যাঁ, স্কিন ভালো হলে এটা এমনভাবে শুকায় যাবে, মুছে যাবে যে সহজেই কেউ বুঝতে পারবে না অপারেশন করেছেন। আপনার আশেপাশে আমাদের অনেক পেশেন্ট ঘুরছে যারা অপারেশন করেছে, আপনি জানেন না, হয়তো কোনো একদিন জানতে পারবেন, তখন বলবেন হ্যাঁ ভাই তো বলেছিল এইরকমটাই হয়। তাছাড়া অ্যাভেলেবেল পেশেন্ট একদমই স্বাভাবিক, খালি গায়ে ঘুরছে। আমি আমার অপারেশনের পরে ম্যাস বাসায় থাকতাম দশ জনের সাথে, তো কখনো কেউ ধরতেই পারে না যে আমারও এই অপারেশন হয়েছে। দাগ সামান্য একটু আছে, কিন্তু খুব কাছ থেকে দেখলে বোঝা যায়। এবং নিপলের দাগটা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট মুছে গেছে, শুধু শুধুমাত্র নিচে টিউবের জায়গায় দাগটা আছে খুবই সামান্য। সো দাগ নিয়ে কোনো চিন্তা নেই, একটি সুন্দর রেজাল্ট পাবেন, ভালো একটি সার্জারি পাবেন, এইটুকু নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ। তো অবশ্যই সবাই আসবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।